ভাই একটা কথা ছিল, আপনি আমার মেয়েটারে আমার কোলে ফিরে দেওয়ার ব্যবস্থা করতে পারবেন?
জি বলেন। মানে বুঝি নাই, কোলে ফিরিয়ে দিব মানে কোথায়? ও কোথায়?
কোলে ফিরে দেবো বলতে আমার মেয়ে আমার বাড়ি, আমার বাপের বাড়ি যশোর।
যশোর থাকেন?
হ্যাঁ জি, আমার মেয়েকে যশোর রাখছে।
আচ্ছা,
আমার মেয়ের এই 14 মাস বয়স।
আপনার মেয়ের আমি দেখছি তো, এর আগে খিচুড়ি বিক্রি করার সময়, ভিডিও করার সময় ওর আব্বুর কোলে ছিল।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা,
যাক, আপনার উদ্যোগটা ভালো।
হ্যাঁ, না এখন আমাদের সাথে রাখতে পারতেছি না, কারণ ঢাকা শহরে অনেক খরচপাতি তো।
এখন নাই আপনাদের সাথে? আচ্ছা
আমার স্বামী ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে।
আচ্ছা,
এখন আমার স্বামী উঠে আসছে একদম গরিব একটা ফ্যামিলির থেকে।
জি,
এখন ওর কোনো টিউশনও নেই।
আচ্ছা,
এখন আমি এইখানে ঢাকা ভার্সিটিতেই ভাত বিক্রি করি রাস্তায় করে, ওর লেখাপড়ার খরচ, আবার আমাদের চলার খরচ, আবার আমার মেয়ের একটা খরচ আছে।
জি
আবার মেয়েকে সাথে করে নিয়ে আমি ব্যবসা করে যেমন আগোতে চাচ্ছি এরকম আগোতে পারি না। এবং আমি যে ব্যবসাটা করি এতে খুব বেশি একটা লাভ থাকে না, সীমিত।
জি
তা এখন আমার ব্যবসা বাড়াইতেও পারতেছি না, আমার কাছে অতটা আমার অ্যাবিলিটি নাই। তো এই জন্য আমার মেয়েকে দেশে রেখে আসছি।
জি।
এখন আমার বাচ্চা ছোটো তো, আমার মার কাছে আছে, দুধ খাওয়া বাচ্চা।
দেশে কার কাছে আছে? তো ইয়ে করে না?
আমার বাবা নেই তো, আমার মা অতটাও খরচ দিয়ে রাখতে পারতেছে না, খরচের একটা বিষয় আছে।
জি
এবং আমিও যে এখান থেকে টাকা পাঠাবো এটাও আমি পারতেছি না। আজ থেকে আরও দুই সোমবার আগে টাকা পাঠাইছিলাম, আজকে তো বুধবার।
জি, বুধবার, হ্যাঁ
তো সমে সমে 8, 14 আর আছে এই পাশে আছে 2 দিন, 16 দিন আগে টাকা পাঠাইছি।
জি।
এরপর আর টাকা পাঠাইতে পারিনি।
কতদিন দেখেন না ওরে?
আমার মেয়েকে দেখি না 3 মাস, আমি জুলাই মাসে পাঠাইছি আমার মেয়েকে।
3 মাস ওর ছাড়া থাকতেছেন কিভাবে?
হ্যাঁ, এখন 14 মাস।
ওর বয়স কত? 14 মাস।
এখন খোঁজে তো কান্না করে, আমু কান্না করে, এখন কি করব বলেন?
তো ও আপনার খুঁজে না? দেখেন ভিডিও কলে দেখেন
মাঝে মাঝে কথা হয়, আমাদের দেখলে কান্নাকাটি করে, ছোট বাচ্চা তো, মা বাপ।
তো করবেন। ও কীভাবে 14 মাসের একটা বাচ্চা কীভাবে মা বাবার না দেখে থাকে, এটা কেমন কথা?
এখন ও তো কান্না করে দেখার জন্য, এই জন্য তো বললাম যে আমার বাচ্চাটারে আমার কোলে।
ঠিক আছে, ও তো ছোটো বাচ্চা, 14 মাস, ও বুঝাইতে পারে না, ওর মানসিক অবস্থা আপনারা বুঝবেন না।
হ্যাঁ
আপনার থেকে ওর অবস্থা আরও বেশি খারাপ, কারণ ও তো মারে পাচ্ছে না, বুঝেন নাই?
হ্যাঁ, ওর অবস্থা আরো। হ্যাঁ
মারে খুঁজে পাচ্ছে না, নানির কাছে ও তো থাকে নাই, তো পরিস্থিতির শিকার ও।
হ্যাঁ, পরিস্থিতির শিকার ও, আমরাও পরিস্থিতির শিকার। যেমন আমার হাজব্যান্ড ল ডিপার্টমেন্টে পড়ে, এখন আমার দুইটা ননদ, আমার ননদ আছে একটা, দেওয়ার দুইটা, ওকে তিনজনই লেখাপড়া করে।
হ্যাঁ, আচ্ছা,
আমার শ্বশুরের চাকরি নাই।
জি
এখন ও কি করে, এই যে সেদিন অনার্স সেকেন্ড ইয়ার আমার ননদের পরীক্ষা, খুব কান্নাকাটি, রোজার মাসেই টাকা ম্যানেজ করে দিয়েছে ভর্তির 10,000।
জি,
এরপরে ওর ভর্তি গেছে রোজার মাসে, ও ভর্তি হতে পারে না। এখন এই যে আবার ভর্তি হইতে হবে, এখন আমরা ঘর ভাড়া দেবো না ওরে ভর্তি করাবো, মানে আগোতেই পারতেছি না আমরা।
আচ্ছা। এই জন্য এখন দুইজন দুই ব্যবসা নিছেন।
হ্যাঁ
ভাই এই যে পান সিগারেট বিক্রি করে, ঢাকা ভার্সিটিতে পড়ে পান সিগারেট বিক্রি করেন, আর আপনি এখানে ভাত খিচুড়ি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাই ঢাকা ভার্সিটিতে পড়তেছেন?
জি,
জি ভাই, আমি ঢাকা ভার্সিটিতে রানিং।
রানিং? একটু দেখানো যাবে কার্ডটা?
হ্যাঁ অবশ্যই, কেন নয়।
না অনেকে বিশ্বাস করবে না, মনে করবে যে পান সিগারেট বিক্রি করে মানে।
না, আসলে এটা তো বিশ্বাসযোগ্য কথা না,
জি
আমরা স্যারদের কাছেও হেল্প চাইছি কিন্তু পাইনি।
একজন ভার্সিটির স্টুডেন্ট হয়ে যে রাস্তায় ফুটপাতে গলায় করে সিগারেট বিক্রি করে বেড়ানো, এটা আসলে অবিশ্বাস্য, এটা মানা যায় না।
হ্যাঁ, এটা তো মানা যায় না। হ্যাঁ
কিন্তু কী করবো, আমি নিজেও পরিস্থিতির শিকার, কারণ আমি একটা গরিব ফ্যামিলির সন্তান। আমার বাবা বেকার, মা অসুস্থ, ছোটো তিনটা ভাই বোন আমার লেখাপড়া করে, ওদের লেখার খরচ আমাকেও যোগান দিতে হয়।
জি।
তো দেখা যায় যে দিন শেষে আমার যে চলার খরচ বা আমার যে লেখাপড়ার খরচ, এটা আমি ম্যানেজ করতে পারি না তাদের দিকটা দেখতে গিয়ে।
কি দেবো ভাই?
এই কারণেই
আপনার ফ্যামিলিতে আপনি আর কেউ আছে? ভাই আছে?
আমার দুটো ছোটো ভাই আছে, আমি ফ্যামিলির বড় সন্তান।
ও আচ্ছা, বড় সন্তান দেখে।
এখন বড় সন্তান হিসেবে একটা তো ফ্যামিলির প্রতি দায়িত্ব আছে, সবাই জানে।
আচ্ছা, দায়িত্ব আছে, হ্যাঁ।
কিন্তু কি করবো ভাই, আসলে আমি স্পিচলেস, আমার বলার কোনো ভাষা নাই যে আজকে আমাকে এই পরিস্থিতি দাঁড় হইতে হয়েছে শুধুমাত্র দারিদ্রতার কারণে। না হলে তো আমি এই পরিস্থিতি দাঁড় হইতাম না।
আচ্ছা আচ্ছা, দেখি কার্ডটা আপনার।
যেহেতু আপনি আমার কার্ডটা দেখতে চাইছেন, তাহলে আমি আপনার আমার কার্ডটা আপনার দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, ওরে দেখতে যাচ্ছেন না কেন? টাকার জন্য?
টাকার জন্য দেখতে যাইতে পারি না আমার বাচ্চা, কারণ গাড়ি ভাড়া
আচ্ছা, ওরে দেখতে আসতে যাইতে কত খরচ লাগে? কত?
এখন ভাই যশোর তো এখান থেকে মোটামুটি দূর বলা চলে, কারণ এখানে
যাতায়াত দূর বলা চলে। যেমন আমরা থাকি চরে, চর থেকে গাড়ি ভাড়া দিয়ে আমরা যাব হচ্ছে সায়দাবাদ,
জি,
সেখান থেকে বাসে করে পার টিকিট মনে করেন যে 650, 700 এরকমও নেয়।
সায়দাবাদের থেকে বাসে করে 600 এরকম নেয়, 600 নেয় বা 700 নেয়,
তো আমার ডেইলি ইনকাম তো 500 হয় না।
হয় না। হ্যাঁ,
তো আমার আবার ঘর ভাড়া যেটা থাকি সেখানে আমার 10,000 টাকা। তো দেখা যাচ্ছে মাস শেষে আমি আমার ঘর ভাড়াটাও ম্যানেজ করতে পারি না, তাহলে কীভাবে বাচ্চাটাকে দেখতে যাবো? এই জন্যই বিগত 3 মাসে একবারও বাচ্চাকে দেখতে যাওয়া হয়নি।
এভাবেই দেখতে যাওয়া হয় না।
দেখতে জানা হয়নি।
যেমন কালকে আমার মেয়ের জন্য টাকা পাঠানোর কথা ছিল,
কত পাঠান মেয়ের জন্য? কত পাঠান?
আমরা ওই সব 14 500 করে পাঠাই, কিন্তু 16 দিন হয়ে গেল আমার মেয়ের টাকা পাঠাইতে পারিনি।
ভাই 15 দিন পর পর, 14-15 দিন পর পর 500 করে পাঠাই ভাই। মাসে মনে করেন যায় 1000, 1000-এর তো এখন এই 1000 টাকা তো আর মেয়ের খরচ হয় না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু
নেন, এটা নেন। এখানে 2000 টাকা। যদি দেখি আপনার জন্য কি হয়, বাকিটা আল্লাহর উপর ভরসা, দেখা যাক।
ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ ভরসা,
এখানে 2000 টাকা দিছি, হ্যাঁ। যদি মনে করেন দেখে আসবেন, দেখে আসতে পারেন। যদি বলেন মনে করেন যে না এটা পাঠাই দিলে ওর ভালো হবে, তাহলে পাঠাই দেন। যদি মানুষ সাহায্য করে তখন ওরা একবারে নিয়ে আসবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি চাই ওইটাই।
আপাতত আমি
যাতে কিছু টাকা যদি কেউ মানুষ পাঠায়, কেউ সাহায্য করে, তাহলে একবারে ওরে নিয়ে আসবেন, যাই দেখা থেকে একবারে নিয়ে আসবেন। এখন এখানে 2000 টাকা ওরে পাঠাই দিয়েন, বা যদি আপনাদের কোনো কাজে লাগে ও লাগলে ওরে পাঠাই দিয়েন, বা নিজেদের কাজে ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে। আর দোয়া করেন, নামাজ পড়ে দোয়া করেন যাতে আল্লাহ একটা ব্যবস্থা করে।
ইনশাল্লাহ, দোয়া তো আছে
আপনারা
এরকম তো অনেকের ব্যবস্থা করে দিছি, বুঝছেন, মানে আমরা উচিলে আর কি, অনেকে হয়ে গেছে অনেক কিছু।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা ইনশাল্লাহ,
তো আপনাদের জিনিসটা তো আবার ক্রিটিক্যাল, বুঝছেন, ইমোশনাল জিনিস।
বুঝতে পারছি,
এখন যদি মানুষের মায়া লাগে তাহলে মানে কপাল সব কিছু ভাগ্যের উপর।
আল্লাহ ভরসা।
ঠিক আছে,
তারপরেও আমার জায়গা থেকে আমি যথেষ্ট চেষ্টা করতেছি নিজের থেকে, যাতে আমি ব্যবসাটা চেঞ্জ করতে পারি।
হুম,
কারণ এই খিচুড়ি 4-5 কেজি চালের নিয়ে আসি, 4-5 কেজি চালের খিচুড়িতে কয় টাকা লাভ থাকে?
জি এটা ঠিক।
খুব বেশি একটা লাভ থাকে না। আমার 800 টাকা লাগেছে বাজার খরচ কালকের ডিম খিচুড়ি, 10টা ডিম আর আছে 5 কেজি চালের খিচুড়ি, মশলা সহ আমি গরম মশলা দিয়ে খিচুড়ি পাকাই।
হ্যাঁ, হুম হুম
আর এরপরে আমার সকালবেলা গাড়ি ভাড়া লাগাচ্ছে 90 টাকা, যাওয়ার বেলা দেবো 80 টাকা, কোনোদিন 100 টাকা, মানে মোট মিলে কোনোদিন 170 টাকা লাগে, কোনোদিন 180 টাকা, আবার কোনোদিন 150 টাকাও লাগে।
হুম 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 তাও বিক্রি হইলে, বিক্রি থেকে গেলে তো লস।
বিক্রি থাকলেও তো লস, তারপরে গাড়ি ভাড়া তো আছে, সব মিলে 1000 টাকা প্রতিদিনই পড়ে আমার খরচ।
আচ্ছা ঠিক আছে, তো আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, হ্যাঁ
01983490189, এটাতে ভাই আমার নগদ এবং বিকাশ দুটাই খোলা আছে।
আচ্ছা, আপনারা ওনার নাম্বারটা এই মুহূর্তে ওনার কাছ থেকে শুনছেন। আপনারা যারা ওনাকে সাহায্য করবেন ওনার সাথে যোগাযোগ করেন। আপনারা যদি মনে হয় যে ওনাদেরকে সাহায্য করা উচিত, তাহলে ওই ভাই হিসাবে, একজন ঢাকা ভার্সিটি স্টুডেন্ট হিসাবে ওনাকে একটু দেখেন। ওনার এই যে বাচ্চাটার দিকে তাকায়, সব কিছু বাদ, ওনার এই ছোটো বাচ্চাটা, 14 মাসের বাচ্চাটা এই টাকা পয়সার কারণে, অভাবের কারণে আজকে মা বাবার মায়া মমতা থেকে বঞ্চিত হচ্ছে। আর যারা বিদেশে আছেন তারা তো আরও বেশি বুঝতেছেন। তো ঠিক আছে, আমি চাচ্ছি আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন আর ওনার জন্য ভালো কিছু করে দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।